জয় শ্রীরাম। নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। দেখো Ayush আর আমি আজ বেরিয়ে পড়েছি আয়ুষের স্কুলে। এখানে যেতে যেতে Ayush কী করছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো ছাতা নিয়ে বেরিয়ে পড়েছে। ওর ছাতাটাও নেবে না, বড় ছাতা নেবে, তার জন্য বড়টা নিয়েই একা একা বেরিয়ে পড়েছে। এখানে আমাদের পুকুরের জলটা তো অনেকটাই সুন্দর। পুকুরের জলটা এত পরিষ্কার কি নিচে মাটি পর্যন্ত দেখা যায়, মাঝে মাঝে মাছগুলিও দেখা যায়। দেখো কীভাবে দুষ্টু করছে। আর স্কুলটা অনেকটা দূরে, তাই যেতে অনেকটা সময় লাগে। আর এখানে ছোট্ট একটা পোলটা একা একা পার হওয়ার জন্য বায়না করলো, তাই ওকে বললাম ঠিক আছে তুমি আসো। একটু নিচে, তার জন্য ওকে একা ছেড়েছি, আমিও আছি সঙ্গে। সবাইকে দেখে পার হতে একা একা, তাই ওরও ইচ্ছা হয় কি ও একটু পার হবে, তার জন্য ও মাঝে মাঝে বলবে কি আমি একা একা আসবো।
নাচো নাচো।
ও টুপি একটা পরেছে, বড় টুপি, নিজেরটা পরতে বলেছি সেটা পরবে না, ও পরেছে বড় একটা টুপি। এখানে দেখো চারিধারে খালি সুপারি বাগিচা, সুপারি বাগিচাই বেশি দেখা যায়। এখানে কেউ কেউ আবার রাস্তার সাইড থেকে ছাগল বেঁধে রেখেছে, জমিতে মোষ বাঁধা আছে। ওরে বাবা, দেখো একটা কি গিরগিটি, বাবা। যেই আমি এই পোলটা পার হওয়ার জন্য বাসটা ধরতে গেছি, দেখিও আমার দিকে তাকিয়ে আছে, ভয় পেয়ে গেছি একদম। তাই তোমাদেরও একটু দেখাচ্ছি। দেখো ও এখান থেকে পার হয়ে যাওয়ার পরেই আমরা পোলটা পার হয়ে তারপরে ওই সাইডে গিয়েছি। দেখো চলে যাচ্ছে জঙ্গলের ভিতরে, মানে সুন্দর ছাগল। এখানে সব বেশিরভাগ লোক তো সুপারি বাগিচাই করে, তার জন্য যেদিকেই তাকাও খালি সুপারি বাগিচা দেখা যায়। এখানে একটি ছোট্ট ছাগলের বাচ্চা, ছোট ছাগলের বাচ্চাগুলো হেভি ভালো লাগে কিন্তু। দেখো সুন্দর একটা গরু শুয়ে আছে, ওকে এখনো ঘাসে বাঁধেনি, রাতে যেখানে বেঁধেছিল সেখানেই আছে। পরে হয়তো বাইরে ওকে খাওয়া জায়গা দেবে বা ঘাসে দেবে মনে হয়। এখানে দেখো আবার জঙ্গলের ভিতরে কত সুন্দর ফুল, আর এখানে রাস্তায় রাস্তায় যেতে যেতে আবার সুন্দর ফুল ফুটেছে।
কত সুন্দর ফুল হয়েছে।
ফুলগুলো হেভি ভালো লাগে দেখতে, কিন্তু বছরে একবারই ফোটে সেটা একটাই। এখানে আবার সীতাফল হয়েছে গাছে, সীতাফলগুলো আমার অনেক পছন্দ, অনেক ভালো খাই। নিচেও হয়েছে আবার উপরেও হয়েছে, দেখো একদম নিচ থেকে হয়েছে। তেঁতুল গাছে দেখো কি হারে তেঁতুল হয়েছে, বাবা এত সুন্দর দেখাচ্ছিল তেঁতুলগুলি।
হ্যাঁ।
ফাইনালি আমরা স্কুলে পৌঁছে গেছি। এই দেখো বাচ্চারাও এসেছে, সবাই খেলা করছে।
এখানে ম্যাডাম বসে আছে।
চলো। ওই দেখো কি দেখছো?
এই যে Ayush এসে খেলা করতে বসে গিয়েছে, বন্দুক বানাচ্ছে দেখো।
কি বানাও? বন্দুক। কারে মারবা বন্দুক দিয়ে? পাখি মারবা? কত বড় বন্দুক? অনেক বড়।
স্কুলের সাইডেই একটা জিও টাওয়ার বসিয়েছে দেখো। আমাদের এখানে ফার্স্ট টাইম জিও টাওয়ার বসিয়েছে। আন্দামানে আগে জিও টাওয়ার ছিল না, এখন বসিয়েছে। প্রায় সব জায়গায় জিও টাওয়ার, জঙ্গলে টঙ্গলে এখানে ওখানে সারা বাড়ি খালি দেখবো আন্দামানে এখন এই জিও টাওয়ার বসিয়ে রেখেছে। এখানে একটা জিনিস ভালো, আমাদের এখানে নেটওয়ার্ক ভালো পাওয়া যেত না, এখন এই জিও বসানোর পরে একটু ভালো নেটওয়ার্কও পাওয়া যাচ্ছে। বাচ্চারা সব দুষ্টু করছে। স্কুলের পিছনের দিকে আবার অনেক ধরনের সবজি লাগিয়েছে। দেখো কত সুন্দর, কত ধরনের সবজি, ছোট ছোট আছে তার জন্য দেখা যাচ্ছে না। আর ভিডিওটা আগে না বাড়িয়ে এখানেই বন্ধ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।